আজকে আমাদের আলোচনার বিষয় হলো পাস্ট কন্টিনিউয়াস বা পাস্ট প্রোগ্রেসিভ টেন্স। আমরা এর আগে একটা ভিডিও বানাইছিলাম, সেটা ছিল হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। এখন আমরা আলোচনা করব Past Continuous Tense নিয়ে। আমরা এর আগে আরো একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা ছিল হলো গিয়া প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কন্টিনিউয়াস বা প্রোগ্রেসিভ এর মানে হলো গিয়া কি চলমান, কোনো জিনিস চলতেছে এরকম কিছুকে বোঝায়, বা অগ্রসর এরকম জিনিসকে বোঝায়। তো বাংলায় এর একটা অর্থ অতীতে ইন্ডিকেট করবে, করতেছে এরকম একটা। যদি এখানে আমরা একটা উদাহরণ দেখি, you are reading a book, তুমি একটি বই পড়েছিলে, পড়িতেছিলে, মানে অতীতে হলো গিয়া পড়িতেছিলে। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি পড়তেছিল, পড়তেছে, মানে বর্তমানে পড়তেছে এরকম কিছু বোঝায়। অতীতে ওইটা হলো গিয়া কি, যেহেতু এই জায়গায় পাস্ট আছে তার মানে কি এটা অতীতে চলে যাবে, অতীতে করতেছিল এরকম কিছু বোঝায়। এখন এখানে দেখা যাইতেছে যে তিনটা স্ট্রাকচার আছে। আমি আবারও বলি, এই তিনটা স্ট্রাকচার আমি অর্গানাইজ করে পড়ানোর জন্য সাজাইছি। এগুলো কোনো মুখস্থের বিষয় না। আমরা এমসিকিউ সলিউশন করব দশটা। এইগুলো করার ফলে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের ভিতরে এগুলো গেঁথে যাবে, আর আমরা ধীরে ধীরে এইগুলা দিয়ে বাক্য তৈরি করব। কিভাবে বাক্য তৈরি করতে হয় সেটা আমরা দেখব। তো আমরা যদি এক নম্বরের স্ট্রাকচারে দেখি, এক নম্বরের স্ট্রাকচার আছে সাবজেক্ট, তারপর হলো ওয়াজ অ্যান্ড ওয়ার, তারপর হলো জিরান, তারপর হলো এক্সটেনশন। আমরা আগে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে জানছিলাম জিরান মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত। এই যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে এটাকে আমরা বলি জিরান। আমাদের আছে সাবজেক্ট, তারপর আছে ওয়াজ ওয়ার। এখানে যেরকম আমরা সাবজেক্ট you পেয়ে গেলাম, এই ওয়ার। এখন কোশ্চেন হলো গিয়া ওয়াজটা বসে কখন আর ওয়ারটা বসে কখন। আমরা জানি যদি subject third person singular number হয় ওর পরে আমাদের ওয়াজ বসে, এটা আমরা জানি। Subject third person singular number কি, এটা আগে ক্লাসে বলছিলাম, আবার একটু রিভিশন দেই। হি, she, it R any name, any person name, একজনের নাম, সেক্ষেত্রে আমরা সেটাকে আমরা বলি subject third person singular number. ওর পরে সবসময় ওয়াজ বসবে। আর আগে আমরা একটা ব্যতিক্রম নিয়ম দেখছিলাম, সেটা হলো গিয়া কি এম is আর, এই তিনটা ছিল, আর এমটা শুধু আয়ের পরে বসতো বসতো আর কি। এখানে হলো গিয়ে আয়ের পরে সবসময় ওয়াজটা বসবে। তো যাই হোক, আমরা এখানে সবকিছু পাইলাম, আর বাকি যত ক্ষেত্র আছে সর্বক্ষেত্রে ওয়ার বসবে। তো এই ঠিক তাই হয়েছে second person you, you were reading a book, তুমি একটি বই পড়তেছিলে, এরকম একটা অর্থ এখানে প্রকাশ করলো। আবার যদি সেকেন্ড যে এক্সাম্পল ওইটা যদি আমরা দেখি, he was reading a book, সে বই পড়তেছিল। I was reading a book, আমি বই পড়তেছিলাম। তো এরকম ভাবেই এটা আমরা পাইলাম। তারপর যদি আমরা যাই এই বাক্যটাকে কিভাবে আমরা ইন্টারোগেটিভ করব, মানে আমরা যদি আরেকজনকে কোশ্চেন করি, সে কি বইটি পড়তেছিল ওইখানে বৈশা, সে কি ওই ক্লাসরুমে বৈশা বইটি পড়তেছিল, এরকম কিন্তু আমরা বাস্তবে অনেক কোশ্চেন করি বা আরো অনেক ধরনের এক্সাম্পল আছে এরকম। তো এটা যদি আমরা করি এরকম ভাবে বলি, তাই আমি এই জায়গায় ওয়্যারটা কেটে দিই আর কি। ওয়্যারটা আমি আনছিলাম হয়তো অন্য কেউকে পড়ানোর জন্য, ওয়্যার বা এই সরি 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 এখানে আমি ভুল করছি একটা, এখানে ওয়্যারই হবে।
Were you reading a book? কোথায় তুমি বই পড়তেছিলে? Was he reading a book? সে কি বই পড়তেছিল? এরকম কিন্তু একটা অর্থ। এখানে কিন্তু কি হয়ে আবার একটা কোশ্চেন মার্ক লাস্টে অ্যাড হয়েছে। এটাকে আমরা বলি ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ কিভাবে তৈরি করতে হয় এটা এই তিনটা এক্সাম্পল পড়লেই বোঝা যায়। Was I reading Cambridge book, মানে এইগুলো কি ওয়াজ আর ওয়ার যে অক্সিলারি ভার্বগুলো, ওইটা প্রথমে আসছে, তারপর সাবজেক্ট, তারপরে জিরান্ড, তারপর এক্সটেনশন। আচ্ছা, এখন আমরা তিন নাম্বার ফরম্যাটে যাই। তিন নাম্বার ফরম্যাট হলো গিয়ে কি বাক্যটা আসলে ছিল হলো গিয়ে অ্যাফার্মেটিভে, ওইটাকে আমরা করবো নেগেটিভ। কিভাবে করবো? You were not reading Cambridge, yeah sorry reading a book. আচ্ছা, কন্টিনিউয়াস টেন্সটা আমি বানাইছিলাম ক্যামব্রিজ, তো এই জন্য আসলে ক্যামব্রিজ টোয়েন্টি একটা বইয়ের নাম, ওইটা দিয়ে এখন এখানে শুধু দিছিলাম একটা বই। এখন ওই কন্টিনিউয়াসটা বারবার আমার মাথায় এসে পড়তেছে। You were not reading a book, তুমি একটি বই পড়তেছিলে না, এরকম একটা অর্থ দেয়। He was not reading a book, সে একটি বই পড়তেছিল না। I was not reading a book, আমি একটি বই পড়তেছিলাম না, তো এরকম একটা অর্থ দেয়। তো যাই হোক, এখন আমাদের সাবকনসিয়াস মাইন্ডের ভিতরে এই দশটা এমসিকিউ খুব সুন্দরভাবে ঢুকাই দেবো, যাতে আমাদের আর যেই টেন্সের ক্ষেত্রে আমাদের আর কোনো সমস্যা না হয়। While I dinner the phone rang, এই র্যাং, এই যে যেটা এই র্যাং, এটা হলো গিয়ে কি আমাদের ভার্বের ভি টু ফর্ম। তার মানে এটাকে অবশ্যই আমাদের জীবনও কখনো আমাদের এই যে মানে প্রেজেন্ট ফর্মে হওয়া কখনো সম্ভব না। তার মানে এটা আমরা কাটলাম, কাইটা দিলাম। আচ্ছা, এখানে ওয়াইল I cooking, cooking কি হওয়া সম্ভব? যেহেতু এই জায়গায় একটা আমাদের ক্লোজ মার্কার আছে, অবশ্যই দুইটা ফাইনাইট ভার্ব হবে। কুকিং তো নন ফাইনাইট ভার্ব, এটা তো একটা নাউন, এটা কখনো হওয়া সম্ভব না। তারপর যদি আসি কুক, মানে রান্না করেছিল, এরকম একটা অর্থ, এটাও এখানে একটা বেমানান একটা হয়, কারণ রান্না যখন করে করতেছিল করে তখন আবার রিং বাজছিল কিভাবে, মানে জিনিসটা আসলে বেমানান। তো আসলে রাইট অ্যান্সার হলো ওয়াজ কুকিং, রান্না করতেছিল যখন তখন হলো গিয়ে কি মোবাইলটা আর কি বাজছে, এরকম। আচ্ছা, তারপরে আমরা দেখি যেহেতু এই জায়গায় নট আছে, তার মানে এটা কি নেগেটিভ। আর এইটা একটা পাইলাম, এটা হলো কি অবশ্যই নেগেটিভ হবে, তার মানে অবশ্যই কি নটটা নেগেটিভ হবে। আচ্ছা যাই হোক, তারপর আমরা দেখি ইন্টার, এটা হলো গিয়ে কি আমাদের ভার্বের ভি টু ফর্ম, তার মানে প্রেজেন্ট ফর্ম এখানে জীবন হওয়া এটা জীবনও কখনো পসিবল না, তার মানে প্রেজেন্ট ফর্ম যেটা ওটা আমরা কেটে দিতেছি। আচ্ছা, এই একটাই ছিল প্রেজেন্ট ফর্ম। এখন যদি বলি he did not enter the class, মানে ক্লাসের ভিতরে কি ওয়েন ক্লাসের ভিতরে যখন স্যার ঢুকছিল তখন হি কি হি ওয়াজ, এখানে এখানে কি ওয়ারটা কি হওয়া সম্ভব? হির পর কি জীবনে ওয়ার বসে না, হির পর ওয়ার বসে না, তার মানে এটা আমরা কাটা পাইলাম। এখন আমাদের হাতে দুটো অপশন আছে, একটা হলো did play attention, হ্যাঁ এটা ঠিক আছে, রুল স্ট্রাকচার অনুযায়ী ঠিক আছে, কিন্তু এটার সাথে ইন্টার যখন স্যার ক্লাস ঢুকছে তখন সে হলো গিয়া কি দেয়নি, মনোযোগ দেয়নি, এরকম মনোযোগ দিতেছিল না, এই জিনিসটা কিন্তু সবচাইতে বেশি সুন্দর শোনায়। তার মানে আমাদের অ্যান্সার, প্রপার অ্যান্সারটা কিন্তু আমরা পেয়ে গেছি, আমাদের অ্যান্সারটা হবে এ। তো যাই হোক, আমরা কিন্তু এটা একটু ডিসক্রিপ মানে ডিসক্রাইব করে করে আর কি একটু করতেছি, কারণ এরকম দেখা যায় অনেকে ভোগান্তিতে পড়ে যায়। এটাকে অনেকে সহজ সহজ মনে করে স্কিপ করতে পারে, বাট এখানে স্কিপ করার মতো কিছু নাই। They they to listen when their mother came in, এই যে কেম যেটা, এটা কিন্তু অবশ্যই পাস্ট ইন্ডিকেট করতেছে, এটা বুঝতে হবে। পাস্ট যেহেতু ইন্ডিকেট করতেছে, তার মানে কি বিসমিল্লাহ বিল্লাহ সি আর ডি হলো কি আমাদের কাটা দিলাম কাইটা। এখন দে লিসেন, তারা যখন শুনতেছিল, লিসেন মানে কি, তারা যখন শুনতেছিল, তার মানে এই অ্যান্সারটা কিন্তু এখানে বি হবে, এই যে এ হবে না। তো আমরা কিন্তু পাইলাম আর কি এটা। আচ্ছা, এটা কিন্তু এটা পড়লে কিন্তু বোঝা যায়। What you at this time yesterday, যেহেতু এই জায়গায় ইয়েস্টারডে কথা বলছে, তুমি মানে গতকাল কি কি করেছিলে এরকম একটা ইঙ্গিত করছে, তার মানে এখানে আমাদের do R have, C R D কাটা দিলাম, সি আর ডি কাইটা। এখন এই জায়গায় কি হবে, did do, what did you do. আচ্ছা, এটা কি were you doing at last yesterday, কি করতেছিলে তুমি তোমার মানে গতকালকে, এরকম অর্থটা কিন্তু সুন্দর শোনা যায়। তো এটাই হবে অ্যান্সার। এগুলা সেন্স, এগুলো বুঝতে হবে। তারপর আমরা পাশে যাই, হি আ, এটা কি লাগছে, shower when he light went to out. এখানে কি হইতে পারে, হি এর পর ওয়াজই বসে, ওয়াজ দিয়ে যেহেতু আমরা কন্টিনিউয়াস নিয়ে কাজ করতেছি, তার মানে এটা অ্যান্সার। আর এটা তো যেহেতু ওয়েন্ট যেহেতু বলছে, তার মানে এটা কি হলো গিয়া বি টু ফর্ম, তার মানে এটা কাটা। যাই হোক, অত আলোচনা না করি। While the children outside, it suddenly start raining, মানে যখন হলো গিয়া কি পোলাপানরা বাইরে ছিল তখন বৃষ্টি শুরু হয়েছে, এরকম কিছু। আচ্ছা, ওয়ার প্লেইং এটা কি হয় না, যখন হলো গিয়া তারা খেলতেছিল তখন বৃষ্টিটা শুরু হয়েছে, এটা কি সুন্দর শোনায় না? এটাই হবে অ্যান্সার। প্লে তো হবে না, প্লে হলে গিয়া তো স্টার্টেড, এখানে ইডি কেন যুক্ত হইলো, এটাও হবে না, প্লে এটাও বেমানান। আর have to play এটা তো হবেই না, কারণ এটা প্রেজেন্ট ফর্মে আছে। আচ্ছা, একটু ব্যাখ্যা দিয়ে বুঝাইতেছি, কারণ বুঝতে যাতে কারো অসুবিধা না হয়। অনেকের কাছে এটা বোরিং মনে হতে পারে, বাট ইংলিশটা নিয়ে আসলে don't be রাশ একটা কথা আছে, তাড়াহুড়া করা যাবে না। I do not watching T V when you called me, আমি কি দেখতেছিলাম না, টিভি দেখতেছিলাম না যখন সে আমাকে ডাকছিল। তো এখানে কি হবে, আই এর পরে কি হয়, ওয়াজই হয়, এখানে ওয়াজই হবে। এখন কোশ্চেন হলো কেন ওয়াজ হবে, অন্য কিছু ওয়ার বা এম বি এগুলা কেন হলো না? এগুলা না হওয়ার কারণে এই যে এটা হলো গিয়ে পাস্ট ইন্ডিকেট করছে, এই জন্য যদি আমাদের এই পাশে যদি পাস্ট থাকে ওই পাশে পাস্টই হবে। They football all afternoon yesterday, ইয়েস্টারডের কথা যেহেতু বলছে এটা হওয়ার একটা চান্স আছে, আর এই দুটা এ আর বি হওয়ার একটা চান্স আছে। এ আর বি যদি হয় তার মানে আমাদের বি হবে না, তার মানে হবে আমাদের অ্যান্সার এ, তার মানে এই হলো গিয়ে কি right answer. When we saw him, যখন আমরা তাকে দেখেছিলাম, he a red shirt he wore, মানে সে পরেছিল একটা সে হলো গিয়া পড়তেছিল একটা রেড শার্ট, এই কথাটা কিন্তু ভালো শোনায়। তার মানে এখানে বি হলো গিয়ে answer, when he to school he meet an old friend. যখন সে কি, এখানে কিন্তু যেহেতু মিট।